নমস্কার, তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা পায়েসের রেসিপি। কিভাবে কম সময়ে এবং কম খরচে সুস্বাদু পায়েস তৈরি করা যায় সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রথমে গ্যাসে একটা প্যান বসিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ঘি। ঘিয়ের বদলে এখানে বাটারও কিন্তু ব্যবহার করতে পারবেন। ঘিটা হালকা একটু গরম করে নিচ্ছি। গরম হলে এর মধ্যে আমি দেব সিমাই। তো সিমাই এখানে এমনিতেই দেখতেই পাচ্ছেন ভাজা যে সিমাইটা পাওয়া যায় সেটাই ব্যবহার করছি, তবুও এটাকে ভেজে নিতে হবে মিনিট দুয়েক। আর এখানে বাজারে যে রুচির যে 10 টাকার প্যাকেটগুলো হয়, 80 থেকে 85 গ্রাম এখানে সিমাই থাকে, সেটা নিয়েছি আমি। তো মিনিট দুয়েক নাড়াচাড়া করে সিমাইটাকে ফ্রাই করে নিচ্ছি। ফ্লেমটা রয়েছে এই সময় হাই মিডিয়ামের মাঝামাঝি। সিমাইটা বেশ ভালো করে নাড়াচাড়া করবেন, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে, কারণ অলরেডি সিমাইটা ভাজাই রয়েছে। তো ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। এবারে একটা বাটিতে প্রায় 1.5 টেবিল চামচ মতো সাবুদানা 10-15 মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে জলটাকে একটু ভালো করে ঝরিয়ে নিচ্ছি। একেবারে বেশি সাবু কিন্তু এখানে লাগবে না, 1.5 টেবিল চামচ। এবার ওই প্যানেই আমি অল্প আর একটু ঘি দিয়ে জল ঝরানো সাবুটা দিয়ে দিচ্ছি। এই সাবুটাকে দিয়ে বন্ধুরা একটু নাড়াচাড়া করব যতক্ষণ না সাবুগুলো একটু ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। ঠিক কীরকম দেখতে হবে একটু দেখুন, তাহলেই বুঝতে পারবেন। বেশিক্ষণ সময় লাগবে না, খুব বেশি হলে 1 থেকে 1.5 মিনিটেই কিন্তু এটা হয়ে যাবে। দেখুন ঠিক এইরকম যখন দেখতে হয়ে যাবে তো এটা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি হালকা গরম দুধ অ্যাড করব। একটা হাতা নিয়ে তার 2 হাতা এখানে গরম দুধ দিয়ে দিচ্ছি। মোটামুটি যদি মাপ বলি তাহলে 200 থেকে 250 ml দুধই এখানে যথেষ্ট। এবারে সাবুটা যেহেতু দলা পাকিয়ে গেছে, একটু নাড়াচাড়া করে এভাবে খুন্তি দিয়ে ভেঙে দেবেন, তাহলেই সুন্দর মিশে যাবে। মিশে গেছে। এবার যেটা করতে হবে, এতে আমি মেশাবো গুঁড়ো দুধ। এখানে প্রায় 3 চা চামচ গুঁড়ো দুধ আমি দিচ্ছি। আপনি চাইলে একটু বেশি দিতে পারেন, গুঁড়ো দুধ দিলে টেস্ট সবসময় ভালো হয় পায়েসের। এবারে হালকা যেহেতু গরম রয়েছে খুব সহজেই মিশে যাবে। গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেছে। এবারে প্যানটা নামিয়ে দুধের জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে 1.5 লিটার মতো দুধ আগে থেকেই গরম করা ছিল। আর দেখুন খুব বেশি ফোটানো ছিল না, তাও একটা মোটা সর রয়েছে দুধের মধ্যে দেখতে পাচ্ছেন। কাজেই দুধটা কিন্তু বুঝতে পারছেন বেশ ঘন। যত ঘন গরুর দুধ আপনি ব্যবহার করবেন পায়েসের টেস্ট তত ভালো হবে। এই দুধটাকে ফোটাতে হবে প্রায় 6 থেকে 7 মিনিট। আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো এলাচ। এলাচটা ফাটিয়ে দেবেন, তাহলে এলাচের ফ্লেভারটা ভালো বেরিয়ে আসবে। আর চিনি দিচ্ছি এখানে 120 ml চায়ের কাপের 4 ভাগের 3 ভাগ। মিষ্টি যদি বেশি পছন্দ করেন তাহলে অবশ্যই 1 কাপ চিনি দিয়ে দেবেন। চিনি আর এলাচটা দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া করে এটাকে ফোটাবো 6 থেকে 7 মিনিট। এবারে এই ফোটানোর টাইমটা আপনার যদি মনে হয় যে আপনি দাঁড়িয়ে থাকবেন না গ্যাসের কাছে, অনায়াসে কিন্তু করতে পারবেন। দুধ একেবারে উতলে যাবে না। দুধটা ফুটতে শুরু করলে লো মিডিয়ামের মাঝামাঝি ফ্লেমটাকে রেখে দেবেন। আর এরকম মাঝে একটা হাতা দিয়ে দেবেন কড়াইয়ের, তো দেখবেন দুধ একদম উতলে পড়বে না। আপনি এই সময় অনায়াসে অন্য কাজ করতে পারবেন। আমি 5-6 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। দেখুন দুধটা কিন্তু এখনও পর্যন্ত এতটুকু উতলে ওঠেনি, আর ফ্লেমটা কিন্তু এই সময় রয়েছে লো মিডিয়ামের মাঝামাঝি। তো প্রায় 6 মিনিট মতো পরে এবারে ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়ে একটু ফুটিয়ে আরও একটু ঘন করে নিচ্ছি। দেখুন হাতা দিয়ে রাখার কারণে সহজে কিন্তু দুধটা উতলে উঠল না। তো যাই হোক, ফুটে যাওয়ার পরে আমি এটাকে কমিয়ে দিয়েছি গ্যাসটা আবার। আর ওপরে যে সরটা ওটাকে পুরো ঘেঁটে দেওয়ার দরকার নেই, অল্প অল্প পায়েসে যদি সরটা মুখে লাগে তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো দুধটা টোটাল 6 থেকে 7 মিনিট জাল করার পরে ভেজে রাখা সিমাইটা দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন, সিমাইটা নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। তো নাড়তে যদি একটু সময় চলে যায় তাহলে কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন বেশ কিছু দলা পাকিয়ে গেছে। তো এটাকে এবার 4 থেকে 5 মিনিট কিন্তু সিমাইটাকে ফুটিয়ে নিতে হবে। ফ্লেমটাকে আপনি যদি বাড়িয়ে রাখেন টানা নাড়াচাড়া করবেন, আর কমিয়ে রাখলে মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিন। তারপরে 4-5 মিনিট পরে যখন এরকম সিমাইগুলো ভেসে উঠেছে দেখতে পাচ্ছেন, সেই সময় অ্যাড করে দিন দুধ আর সাবুর মিশ্রণটা। সাবুটা দিয়ে দেওয়ার পরে আর একেবারে বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করার দরকারও নেই, ফোটানোরও দরকার নেই। 1.5 থেকে 2 মিনিট একটু ফ্লেমটা বাড়িয়ে রেখে ফুটিয়ে নেবেন, তাহলেই কিন্তু পায়েস একেবারে রেডি হয়ে যাবে। তবে পায়েসের ঘনত্ব আপনি কীরকম রেখে নামাবেন সেটা অবশ্যই দেখুন, কারণ এই পায়েসটা ঠান্ডা হওয়ার পরে অনেক বেশি ঘন হয়ে যায়। সেই জন্য কনসিস্টেন্সি দেখুন ঠিক যখন পাতলা এরকম থাকবে তখনই কিন্তু আপনি গ্যাসটা বন্ধ করে দেবেন, কারণ সিমাই এবং সাবু দুটোই কিন্তু প্রচুর পরিমাণে দুধটা টেনে নেবে।
শেষে পায়েসটা খুব বেশি জমাট বেঁধে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না, আর পায়েস সবসময় ঠান্ডা খেতেই ভালো লাগে। আমি আপনাদের 10-15 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন এইরকম অবস্থায় এসে গেছে। কাজেই বুঝতে পারছেন পায়েসটা কিন্তু পাতলা অবস্থাতেই আপনাকে বন্ধ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। সবাই খুব ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।